আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে এবারের ঈদের প্রস্তুতি নিয়ে অপুর কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, এবারের ঈদ ভালো মন্দ মিলিয়ে কাটবে মনে হচ্ছে। ভালোটা এই যে এবারই প্রথম আমার আদরের সন্তানের সঙ্গে ঈদ করব। একই সঙ্গে আমার সন্তান আসার পর ঈদে এটি আমার প্রথম ছবির মুক্তি। সকাল থেকে ছবির ফলাফলের খবর নেব। বিকাল থেকে সন্তান আব্রাহামকে নিয়ে সিনেমা হলে দর্শকের সঙ্গে রাজনীতি দেখব। অন্যদিকে মন্দ লাগা এজন্য, যেহেতু শাকিব ঈদের দেশে থাকছে না তাই ঈদে আমি ও আব্রাহাম তাকে খুব মিস করব। ও চালবাজ ছবির শুটিংয়ের জন্য লন্ডনে থাকবে। এ কথা বলে কিছুক্ষণ থামলেন apu biswas. আলোচনায় একবারই প্রথম অপুর মুখে ফুটে উঠল বিষণ্ণতার ছাপ। দীর্ঘশ্বাস ছেড়ে অপু জানালেন, ও যদি থাকতো তাহলে প্রথমবারের মতো ঈদে আমরা তিনজন একসঙ্গে মজা করে ঘুরে বেড়াতাম, আনন্দ করতাম। বিশেষ করে আবরাম তার বাবার কোলে চড়ে ঈদে বেড়ানো উপভোগ করতে পারত। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।